আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। ওরা দুই ভাই এখানে রুটি খাইতেছে। আমরা কালকে অনেকগুলো রুটি বানাইছিলাম, তারপরে সেই রুটিগুলো ফ্রিজে রাখছিলাম, এখন সেই রুটিগুলো আবার খাইতাছি। আমার দোনো ছেলের রুটি ভীষণ পছন্দ, আমারও ভীষণ পছন্দ। আর আমরা গরুর গোস পাক করছিলাম, সেই গরুর গোস তোলা ছিল, সেইগুলো জাল দিয়ে নিচ্ছি। আর এখন ওরা দুই ভাই খাইতেছে, আর আমি ভিডিও করতে করতে ওরা কতটুকু রাখছে আল্লাহই জানে। তাই ওই কড়াই নিয়েই বসছে। আমি বললাম এর যে প্লেট নিয়ে আসছিলাম, ওই যে সাইডে দেখতেছেন একটা বাড়ি, বাড়ির ভিতরে না নিয়ে এটার মধ্যে খাইতেছে।
আমি ভিডিও করতে করতে সব খাইয়েই থিব, আমি খাম কি? হ্যাঁ, তুমি জল খাও না? হু দেখাইতেছো কে? জল দেখাও। এখানে আছে হলো গরুর গোস, কোরবানির গরুর গোস। কালকে পাক করছি তো, এটা লাস্টের আসছিল। এখানে আছে রুটি, এই যে আমার রুটি আমি কই থুয়ে দিয়েছি খামের উপরে।
যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।